বিদেশে দুই হাজার চব্বিশ সালে চার হাজার আটশো তেরো জন বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। একে অস্বাভাবিক বলছে গবেষণা সংস্থা রামরু। সংস্থাটি জানায়, মারা যাওয়া প্রবাসীদের গড় বয়স আটত্রিশ বছর। চিকিৎসকরা বলছেন, শারীরিক স্বাস্থ্য নিয়ে সচেতন নন প্রবাসীরাও, উদাসীনতা আছে সরকারেরও। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কের তথ্য বলছে, প্রতিদিন মধ্যপ্রাচ্য থেকে দেশে আসছে পনেরো থেকে বিশ প্রবাসীর মরদেহ। রামরুর গবেষণা তথ্য বলছে, এসব মৃত্যুর একত্রিশ ভাগই অস্বাভাবিক। আর শুধু সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীদের আত্মহত্যাজনিত মৃত্যুর হার চব্বিশ শতাংশ। রামরুর তথ্যে জানা যায়, দুই হাজার তেইশ সালে বিদেশ থেকে এসেছে চার হাজার পাঁচশো বাউান্ন প্রবাসীর মরদেহ, আর গেল বছর সেই সংখ্যা চার হাজার আটশো তেরো, যা এ যাবৎকালের রেকর্ড। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান বলেন, প্রবাসীদের মৃত্যুর কারণগুলো স্পষ্ট নয়। সৌদি আরবের মক্কায় হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করা এক বাংলাদেশি ডাক্তার প্রবাসীদের রহস্যজনক এত মৃত্যু নিয়ে বলছেন, স্বাস্থ্য সচেতনতার ঘাটতি ও বাংলাদেশ সরকারের উদাসীনতা এজন্য দায়ী। প্রবাসে যাদের অস্বাভাবিক মৃত্যু হচ্ছে তাদের গড় বয়স আটত্রিশ বছর। এমনকি মৃতদেহে আঘাতের চিহ্ন থাকলেও সনদে স্বাভাবিক মৃত্যু লেখা থাকে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।